নমস্কার, A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো muttoner shade chicken curry. প্রেশার কুকারে চটজলদি বানিয়ে নেওয়া যায়। তার জন্য নিয়েছি 1 কেজি চিকেন, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এইদিকে 1 কেজি চিকেনের জন্য 3টে পেঁয়াজ, একটা রসুন আর অল্প আদা নিয়েছি কুড়ে। প্রথমে প্রেশার কুকারে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে লঙ্কা ফোড়ন আর গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে 1 চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি দেব। দেওয়ার পরে কোচানো পেঁয়াজগুলো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব একটা গোটা রসুন দিয়ে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, একটু লালচে হবে, তখন মশলাগুলো দিয়ে দেব। প্রথমে পরিমাণ মতো দেব হলুদ, তারপরে দেব অল্প হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দারচিনি আর এলাচ দিলাম আর হাফ টমেটো দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব অল্প জল দিয়ে। ঝটপট এইভাবে প্রেশার কুকারে বানিয়ে নিলে চিকেন কারি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। জল দিয়ে কষিয়ে একটু তেল ছেড়ে দিলে তখন সেই চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যতক্ষণ না চিকেনটার থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। এই চিকেন থেকে দেখো তেলগুলো ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই সময় একটু লবণটা টেস্ট করে নেব। দেখেছো চিকেনটা এই কষাতে কষাতে হাড়ের থেকে প্রায় ছাড়িয়ে আসছে। এইবার দেখো কত সুন্দর হয়েছে কষানোটা। এইবার সেই আলুর পিসগুলো দিয়ে পরিমাণ মতো অল্প গরম জল দেব, যেহেতু প্রেশার কুকারে অল্প জল দেব। দিয়ে আমি ঠিক দুটো সিটি দিয়ে নেব। দেখো ঢাকনাটা খোলার পরে এমন হয়েছে। এবার 5-6টা কাঁচা লঙ্কা দেবো। ওই কাঁচা লঙ্কাটার সেন্টটা না দারুণ আসবে। আর হাফ চা চামচ গরম মশলা দেব, দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি। দারুণ স্বাদের, একবার হলেও তোমরা বানিয়ে দেখো ঝটপট চিকেন কারি প্রেশার কুকারে।